হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, আর রেসিপিটির নাম হচ্ছে ডাব চিকেন মহারানী। তা আমরা রেসিপিটি দেখে আসি। প্রথমে একটি বাটিতে আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নেব। আমি মুরগির পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে ব্যবহার করছি এক কাপ টক দই, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা ব্যবহার করছি। আধা চা চামচ আমি এখানে গরম মশলা ব্যবহার করছি। এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে এক চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মাংসগুলো মেশানো হয়ে গেছে। আমি এটা ম্যারিনেট করে রাখবো। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক কাপ তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে ভেজে নেব। একটু বাদামি কালার করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। তারপর আমি ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে দিব। এরপর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। প্যানের ঢাকনা তুলে ফেলবো এবং আমার মুরগির মাংসের বলক চলে এসেছে। আমি এটাকে আবারও ভালো মতন নেড়ে চেড়ে নেব। মুরগিতেই কিন্তু অলরেডি পানি চলে এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর ঢাকনা উঠিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব যেন নিচেতেই লেগে না যায়।
পনেরো মিনিট রান্না করার পর আমি এখানে পোস্ত বাটা আর কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নেব। আবার আমি এখানে পোস্ত বাটা আর কাঠবাদামের বাটাটা আমি এখানে দুই টেবিল চামচ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে দুটা কাঁচামরিচ বাটাও দিয়ে দিতে পারেন, তাহলে এটার ফ্লেভারটা আরও অনেক ভালো আসবে। এরপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট রান্না করার পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব যেন নিচে দিয়ে লেগে না যায়। যখন গ্রেভিটি একটু ঘন হয়ে আসবে তখন আমি এখানে রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। এরপর আবারও ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, এটা ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। যখন আমাদের তেলটা উপরে ভেসে উঠবে তখনই আমরা ডাবের পানিটা ব্যবহার করব। এখানে ডাবের পানি হাফ কাপ আমি ব্যবহার করেছি। তারপর নাড়াচাড়া করে আমি এখানে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে তারপর আবার ঢাকনাটা উঠিয়ে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিছু ফ্লেভারের জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, গোটা কাঁচামরিচ। তারপর আবার ভালো করে মিশিয়ে নেব। তা মিশিয়ে নিলে হয়ে যাচ্ছে আমাদের ডাব চিকেন মহারানী। এখন আমরা এটাকে পরিবেশন করব। আপনারা দেখতে পারতেছেন যে এটার গ্রেভিটা কতটা ঘন রেখেছি আমি। ঠিক সেম প্রসেসে আপনারাও ঘন রাখা ট্রাই করবেন, তাহলে এটা গ্রেভিটা খেতে অনেক বেশি মজা হবে। একটা প্লেট নিয়ে নিয়েছি, আর আমি একটা প্লেটের মধ্যে ডাব নিয়ে নিয়েছি, যে ডাবটার পানি দিয়ে আমি এই রান্নাটা করেছি। ডাবটার ভিতরে আমি মাংসগুলো নিয়ে নিয়েছি, যেটা আমি একটু আগে রান্না করেছি সেগুলো এক এক করে আমি প্রত্যেকটি মাংস এখানে দিয়েছি, যতটুকু জায়গা আছে অতটুকু পর্যন্ত। তার সাথে আমি এখানে গ্রেভিটাও দিয়ে দিচ্ছি। আর আমাদের যে লেগ পিসটা থাকে সেই লেগ পিসটা আমি সবার উপরে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটা কাঁচা মরিচ আর একটু গ্রেভি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি এখানে ধনিয়া পাতা দিচ্ছি। আপনারা নিজেরা চাইলে নিজেদের মতো ডেকোরেশন করে নিতে পারেন। আপনারা চাইলে এটা যে কোনো জিনিসের সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথে খেতে পারেন, নর্মাল ভাতের সাথে খেতে পারেন, আবার রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।